রবীন্দ্রনাথ বলেছেন, অনন্তকে জ্ঞানে কুলিয়ে ওঠে না, যার রহস্য হৃদয়ের কাছে তারই আনন্দ গভীর। সেই আনন্দের দ্বারাই হৃদয়ের অসীমতার সত্যকে প্রত্যক্ষ করতে পারে। বসে বসে তরী ঢালা মাঠ দেখে, ঝিঙে ফুল দেখে, নিবিষ্ট মনে দেখে পোকাদের মিলন। দেখতে দেখতে ঘোর লাগে তার। শুক্লপক্ষের রাতে মুখ তুলে তাকিয়ে শিউরে ওঠে সে। মনে হয় একজন মানুষ মাঠঘাট ভেঙে এগিয়ে আসছে তার দিকে। চোখের ভুল বুঝতে পারলে তরী তখন কাঁদে, বিড়বিড় করে বকে। ক্রমশ কান্নার বেগ বাড়লে গাছপালারা যারা তাকে ঘিরে থাকে তারা শোনে সে বলছে, এ কি অন্যায়, এ কি ভীষণ অন্যায়। মেঘ করে, বিদ্যুৎ চমকায়, কিন্তু বৃষ্টি পড়ে না। একটিবারের জন্যেও বৃষ্টি পড়ে না। সমস্ত যে শুকিয়ে যাচ্ছে মাঠ, হলুদ বর্ণ ঘাস, লাল ধুলো ওড়ে এত যে জীব কিচকিচ করে, কিন্তু বৃষ্টির দেখা নেই, এক ফোঁটা জলের দেখা নেই।